আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের এবং প্রবাসের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকেই আপনাদের প্রিয় চ্যানেল এটিএন বাংলার প্রতিদিনের বিশেষ ইসলামী অনুষ্ঠান দর্সে হাদিস থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের খিদমতে। সেই বিষয়টি হচ্ছে উসওয়ায়ে হাসানা বা উত্তম আদর্শ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত আমরা প্রাপ্ত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে, তাঁর বান্দাবান্দি হিসেবে এই পৃথিবীর বুকে আমাদেরকে প্রেরণ করেছেন। শুধু প্রেরণ করে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দেননি, আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের অনুকরণ এবং অনুসরণ করতে তিনি নির্দেশনা প্রদান করেছেন। সেটি হচ্ছে বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুকরণ করা। তিনি আমাদের জন্য যেভাবে যা কিছু রেখে গেছেন, আমরা ঠিক সেই সেই পদাঙ্ক অনুসরণ করে চলব। এটাই হচ্ছে মহান রবের পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা। হাদিস শরীফে এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, অর্থাৎ আমি প্রেরিত হয়েছি তোমাদের মাঝে সুন্দর উত্তম আদর্শ পরিপূর্ণ চরিত্র শিক্ষা দেওয়ার জন্যই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমাতে ইরশাদ করে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে বলছেন, অবশ্যই অবশ্যই সুনিশ্চিতভাবে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। যারা তোমরা আল্লাহকে বিশ্বাস স্থাপন করো, আল্লাহ এবং আখিরাতের দিবসে তোমাদেরকে উপস্থিত হতে হবে বলে তোমরা মেনে চলো এবং আল্লাহকে অধিক পরিমাণে ভয় করো এবং স্মরণ করো, তাদের জন্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন উত্তম আদর্শ। পৃথিবীতে বহু মত রয়েছে, বহু পথ রয়েছে, ডানে বামে অসংখ্য অগণিত সব কিছু রয়েছে, কিন্তু যিনি মুসলমান, যিনি প্রকৃতভাবে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে থাকেন, এক আল্লাহকে উপাস্য বলে মেনে থাকেন, তিনি তার আদর্শ হিসেবে, মডেল হিসেবে যাকে বেছে নেবেন তিনি হচ্ছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ইরশাদ করে বলেছেন, বুইসতু মুআল্লিমান, আমি তোমাদের মাঝে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। অর্থাৎ আমার কাজ, কর্ম, কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ সব কিছু তোমাদের জন্য শিক্ষণীয়, অনুকরণীয় এবং এটাকে তোমরা মেনে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমাতে ইরশাদ করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ হে রাসূল, আপনি তাদেরকে সংবাদ পৌঁছিয়ে দিন, আপনি তাদেরকে জানিয়ে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আর আমরা কে না আল্লাহকে ভালোবাসতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালেক, আমাদের মালিক, আমাদের রাজ্জাক, আমাদের একমাত্র সৃষ্টিকর্তা এবং উপাস্য। আমরা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করি না। সেই রবকে যদি ভালোবাসতে হয়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, তাহলে তোমরা আমার রসুলের অনুকরণ করো, অনুসরণ করো, তার ইত্তেবা অনুযায়ী চলো, তাহলেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত পাপগুলোকে তিনি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহই হচ্ছেন পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এজন্যে আমরা যদি অনুসরণ করতে পারি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কোন দিক থেকে তিনি অপূর্ণতা, তিনি হচ্ছেন একমাত্র পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মহান মানব এবং সম্পূর্ণ মানবীয় গুণাবলী সমৃদ্ধ। তিনি বাবা হিসেবে যেমন আদর্শবান, তিনি ছিলেন সমাজপতি হিসেবে আদর্শবান, তিনি একজন ইমাম হিসেবে আদর্শবান, ব্যবসায়ী হিসেবে আদর্শবান, আমানতদারিতা রক্ষার ক্ষেত্রে তিনি সর্বোচ্চ সম্মানের প্রতীক। সমস্ত ক্ষেত্রে একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সফলতা এই পৃথিবীতে কেউ অর্জন করতে পারেনি এবং কিয়ামত পর্যন্তও পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন মহামানব আমাদেরকে দান করেছেন, তার পদাঙ্কের অনুসরণ অনুকরণ আমাদেরকে করতে বলেছেন। যদি আমরা সেখান থেকে ব্যর্থ হই, তাহলেই কেবল আমরা ইসলাম থেকে দূরে সরে যাব, মূল পথ থেকে দূরে সরে যাবে। ছোট্ট একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হাদিস শরীফে এসেছে। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতৃত্বে মুসলিমদের এক বিশাল সৈন্যবাহিনী সেনা অভিযান করতে পাঠালেন মিশরের জমিনে। তো যখন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে লড়াই করার জন্য গেলেন, দেখলেন মিশরের দুর্গটা তখন তদানীন্তন কাফের মুশরিকদের কর্তৃক সেটা বন্ধ করে দিয়েছে। সেখানে দীর্ঘ ত্রিশ দিন পর্যন্ত তারা অবস্থান করলেন, সেখান থেকে এক কদমও তারা অগ্রসর হতে পারলেন না। ঠিক ওই সময় সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে, হে খলিফাতুল মুসলিমিন, আমরা মুসলিমরা এক মাস ধরে এখানে অবস্থান করছি, ইহুদিরা নাসারারা এমনভাবে সেখানে প্রাচীর তৈরি করে দিয়েছে, গেট আটকিয়ে তারা দাঁড়িয়ে আছে যে সেখান থেকে আমরা সেখানে অগ্রসর হতে পারছি না, তাদেরকে নিচ থেকে আক্রমণ করতে পারছি না, তারাও আমাদেরকে এভাবেই এই অবস্থাতে এক মাস আমাদের রসদগুলো ফুরিয়ে যাচ্ছে, খাবার দাবারের সংকট দেখা দিচ্ছে, সৈনিকরা দুর্বল হয়ে যাচ্ছে, এই মুহূর্তে আমাদের করণীয় কি? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, আমি এখান থেকে তোমাদেরকে কোনো সমাধান দিতে পারবো না, তবে আমার মনে হচ্ছে তোমাদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কোনো একটি বিষয়ে ঘাটতি রয়েছে।
তখন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত উপস্থিত সৈন্য বাহিনীকে সাথে নিয়ে তিনি মাশওয়ারা করলেন রাত্রিবেলায় গভীর রাতে যে কোন বিষয়টি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণের কোন বিষয়টি আমাদের থেকে ছুটে যাচ্ছে। উপস্থিত সৈনিকেরা অনেক চিন্তা ভাবনা করলেন, বললেন না, আমরা মোটামুটি সব কিছুই মানার চেষ্টা করছি। কিন্তু কিছু সংখ্যক সৈনিক বলে উঠলেন যে হে সেনাপতি, হে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে দীর্ঘ এক মাস আমরা অবস্থান করার কারণে একটি সুন্নাহ আমাদের মাঝ থেকে ছুটে যাচ্ছে, আর সেটি হচ্ছে প্রত্যেক সলাতের পূর্বে যে মিসওয়াক করার বিষয়টি রয়েছে, নবীজির এই সুন্নাহটা ঘাটতি দেখা দিয়েছে আমাদের মধ্যে আজকে দীর্ঘ এক মাস ধরে। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সবাইকে নিয়ে পরামর্শ করলেন যে না, আজ থেকেই ফজরের সলাতের পূর্ব থেকেই আমরা সামষ্টিকভাবেই এই মিসওয়াক করা শুরু করে দেব। নবীজির এই আদর্শের অনুকরণের ঘাটতি হয়েছে বিধায় এখনো আমরা অগ্রসর হতে পারিনি, সুতরাং আজ থেকে এটা শুরু হয়ে যাক। ঠিক পরামর্শ মোতাবেক সমস্ত সৈনিকেরা তখন ফজরের সলাতের আগ মুহূর্তে তারা মিসওয়াক করতে লাগলেন। তো এই দৃশ্যটা যখন ওই ইয়াহুদিরা এবং নাসারারা দেখতে পেলেন তখন তারা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির অনুকরণ এবং অনুসরণের বদৌলতে এই আলোয় মুসলিমরা আলোকিত হওয়ার কারণে তাদের অন্তরে ভীতির সঞ্চার হয়ে গেল। তারা বলল, এটা আবার কোন জাতি? দেখলাম তারা গোশত খাচ্ছে, তারা সব কিছু খাচ্ছে, এখন দেখছি মিশরের সমস্ত গাছপালার ডালগুলো নিয়ে নিয়ে তারা দাঁতগুলো ধার দিচ্ছে এবং দাঁতগুলোকে মধ্যে চিবোতে চাচ্ছে। এটা আবার কোন জাতি? না হয় আমাদেরকে আবার কখন তারা আক্রমণ করে বসে। এমনভাবে বাতিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভীতির সঞ্চার করে দিলেন। ওই অবস্থাতেই তারা ফজরের সালাত চলাকালীন সময়ে ওই ইহুদি নাসারারা তারা সেই মিশরের দুর্গটাকে ওপেন করে দিল, খুলে দিল এবং তারা সেখান থেকে পলায়ন করে একেবারে বহু মাইল দূরে তারা চলে গেল। তো মুসলিমরা যখন নামাজ শেষ করে, নামাজ শেষ করার পরে তারা এসে দেখতে পেল যে আর দুর্গটা খুলে আছে, কোনো কাফের মুশরিকের চিহ্নটা পর্যন্ত দেখা যাচ্ছে না। তখন তারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে সাদ বিন আবু ওয়াক্কাসের নেতৃত্বে তারা মিশরের মধ্যে বিনা বাধায় প্রবেশ করে ফেলল এবং দূর থেকে কিছু কাফের মুশরিক তাদেরকে দেখে চিৎকার করে বলে উঠল যে ভাই, তোমরা যা খেয়েছো খেয়েছো, আমাদেরকে আর খেও না, আমাদেরকে ছেড়ে দাও। তখন মুসলিমরা একে অন্যের দিকে তাকাতে লাগলো, কে কাকে খেলো, আসলে তো কেউ কাউকে ভক্ষণ করেনি। তখন সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি সুন্নাহ, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন প্রত্যেক সলাতের পূর্বে মিসওয়াক করা, আজকে এইটার ঘাটতি থাকার কারণে দীর্ঘ একটি মাস লেগে গেল মুসলমানদের মিশরটা জয় করার জন্য। এবং খলিফাতুল মুসলিমিনের এমনই দিক নির্দেশনা ছিল যে তোমাদের মধ্যে নিশ্চয়ই নবীজির আদর্শের ঘাটতি দেখা দিয়েছে, যার কারণে তোমরা এখনো অগ্রসর হতে পারোনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? আমরা পাই আমাদের জীবনে সাহাবায়ে কেরাম আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছেন। তারা নবীজির একটি ছোট্ট আদর্শ আদর্শকেও তারা ছেড়ে দেননি এবং এটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন। সুতরাং আমরাও যদি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, জীবনের সর্বক্ষেত্রে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত, পথ এবং তাঁর রেখে যাওয়া পদাঙ্কের অনুসরণ, অনুকরণ আমরা করতে পারি, তাহলে এতেই আমাদের জন্য কল্যাণ রয়েছে এবং এই উসওয়ায়ে হাসানা বা উত্তম আদর্শ গ্রহণের মাধ্যমেই আমরা নিজেদের ইহলৌকিক জীবনকে আলোকিত করতে পারবো, পাশাপাশি পরলৌকিক মুক্তির পথের সোপান আমরা নিশ্চিত করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই সেই তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।